বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি এরকম একটি কাগজ আমার ভিডিওটিতে দেখে থাকেন, হয়তোবা আপনি যদি এই ধরনের সিচুয়েশনে আপনি পড়ে থাকেন বা এই ধরনের কাগজের সাথে আপনি যদি পরিচিত হতে চান বা হয়েছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আমি বলবো আপনার জন্যই আজকের এই ভিডিওটি। স্ক্রিনে আপনি যে ভিডিওটিতে কাগজ দেখতেছেন এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাগজ, যেটাকে আপনার সিরিয়াল বলা হয় বা আপনার কেসের যে কেস আপনাকে করে সৌদি আরব থেকে আপনাকে পাঠিয়ে দিয়েছে, আপনাকে রাস্তায় পুলিশে ধরেছে বা যে কোনোভাবে আপনি পুলিশের কাছে ধরা খাওয়ার পর এই কাগজটি দিয়ে আপনাকে যখন এরকমভাবে ছবি তুলবে, এরকমভাবে যখন আপনাকে ছবি তুলে আপনার বুকে এই কাগজটি রেখে এরকমভাবে ছবি তুলবে, সেই সিরিয়াল থাকতে পারে 900 বা 700 সিরিয়ালই ম্যাক্সিমাম হয়ে থাকে ইদানিং এই বছরের ভিতরে। আপনি যদি এই ধরনের সিচুয়েশনে পড়ে থাকেন, আমি বলবো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি 700 বা 900 সিরিয়ালের যদি লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ভাবতেছেন যে কোনোভাবে সৌদি আরব থেকে চলে এসেছেন, সৌদি আরবে আপনি গেলে হয়তোবা আবারও নতুন করে কিছু করতে পারবেন, হয়তোবা যে টাকা আপনি সৌদি আরব থেকে ইনকাম করবেন বা করতে পারবেন এই টাকাটি হয়তোবা অন্য কোনো দেশে গেলে দেখা যাচ্ছে আপনি পারবেন না, সেখানে আপনি কমফোর্টেবল মনে করবেন না আপনাকে, এজন্যই আপনি চাচ্ছেন সৌদি আরবে আবার নতুন করে যাবেন। এরকম যদি চিন্তা ভাবনা আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনার জন্যই আজকের এই ভিডিওটি। আপনি অবশ্যই সৌদি আরবে যাওয়ার আগে কিছু টাকা খরচ করে হলেও আপনি অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি উঠাবেন। এয়ারপোর্ট প্রিন্টে আপনার আকামার সাথে আপনার আকামার নাম্বারের ভিতরে সব কিছুই দেওয়া থাকবে। আপনি সৌদি আরবে আর কখনো যেতে পারবেন কি না বা সৌদি আরবে আপনি কত বছর পরে যেতে পারবেন, এই ধরনের প্রশ্নগুলোই আপনার ওই কাগজগুলোতে লেখা থাকবে। আপনি অবশ্যই সৌদি আরবে যদি যেতে চান নতুন করে, আমি বলবো আপনি পুলিশের কাছ থেকে ধরা খেয়ে যে কোনোভাবে বাংলাদেশে চলে এসেছেন, হয়তোবা আপনি সৌদি আরব থেকে এসেছেন, আপনার গণনায় ভুলও থাকতে পারে। অনেকেই বলে আমি 3 বছর যাবত এসেছি, 2 বছর যাবত এসেছি, 6 মাস হয়ে এসেছি, 8 মাস হয়ে এসেছি, এই ধরনের বিষয় হয়ে থাকে। আপনি নতুন করে যদি সৌদি আরবে যাওয়ার কথা ভেবে থাকেন অবশ্যই আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাবেন। এয়ারপোর্ট প্রিন্টটি উঠেই আপনি শিওর হতে পারবেন যে আপনি কখনো আর সৌদি আরব যাবেন বা যেতে পারবেন কিনা। এখানে একটি প্রশ্ন থেকে থাকে, অনেক ভাই আমাকে এই প্রশ্নটি করে থাকে যে এয়ারপোর্ট প্রিন্ট ভাই কিভাবে উঠাবো। আপনি যদি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাতে চান অবশ্যই সৌদি আরবের কোনো না কোনো মক্তবের মাধ্যমে আপনাকে এয়ারপোর্ট প্রিন্টটি উঠাতে আপনার আকামা নাম্বার দিয়ে উঠানো যাবে। আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়ে দেখবেন আপনি সৌদি আরবে যেতে পারবেন কিনা। আপনি যদি সৌদি আরব থেকে এয়ারপোর্ট প্রিন্ট উঠানোর মতো কোনো লোকজন আপনার না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ঢাকা বড় এজেন্সির মাধ্যমে, যে কোনো একটি এজেন্সির মাধ্যমে বা যারা উমরা এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠাতে পারবেন। এয়ারপোর্ট প্রিন্টে কোনো মিথ্যা কোনো আশ্বাস থাকবে না, মিথ্যা কোনো গল্প লেখা থাকবে না। আপনার বায়োডাটা নিয়েই, আপনার আকামার নাম্বারের উপরেই আপনার বায়োডাটা লেখা থাকবে। সেখানে লেখা থাকবে আপনি কত দিনের জন্য সৌদি আরবে যেতে পারবেন না বা আজীবনের জন্য যেতে পারবেন কি না, এই ধরনের তথ্যই দেওয়া থাকবে। আপনি মানুষের কথায় কান না দিয়ে, অনেকে আপনাকে অনেক ধরনের আশ্বাস দিবে যে আমি আপনাকে নিয়ে যাব, আমি আপনাকে এয়ারপোর্ট পার করে দেব, আমার কফিলের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, আমার কফিল চাইলে সব কিছুই করতে পারে, আমার কফিলের একটি ফোনে অনেক কিছু হয়ে যায়। এই ধরনের তথ্য বা এই ধরনের গল্প অনেক আজনবী ভাইরাই বা বাঙালি ভাইরাই করে থাকে। আপনি সেই ধরনের লোকের পাল্লায় না পড়ে আপনি যদি 100-200 রিয়াল আপনার খরচও হয়, আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো অবশ্যই আপনি এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়েই তারপরে আপনার সৌদি আরবে যাওয়ার গন্তব্য আপনি শুরু করবেন। এছাড়া কখনোই কাউকে আটানা পয়সা দিয়ে বা 1 টাকা দিয়েও আপনি ধরা খাওয়ার চেষ্টা করবেন না বা প্রতারণার শিকারে পড়বেন না। এই নিয়ে আজকের আমার এই ভিডিওটি। যদি কোনো ভাই এই ধরনের বিষয় আমার সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে পারেন। এছাড়া সৌদি আরব সংক্রান্ত যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন। এছাড়া সৌদি আরবের কাজ নিয়ে যদি কোনো আপনার মন্তব্য থাকে বা কোন এরিয়াতে কি কাজ ভালো পাওয়া যায় সেই ধরনের তথ্য যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন। আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, এখনও যাওয়ার জন্য আমি ব্যাকুলতা প্রকাশ করতেছি, কিন্তু আমার দুর্ভাগ্য আমি হয়তোবা 3 বছরের আগে যেতে পারবো না। এজন্যই আমি আপনাদের সাথে আমার বিষয়টাই শেয়ার করলাম। আমি সৌদি আরবের প্রিন্ট উঠিয়ে দেখেছি বা আমার যে শুভাকাঙ্ক্ষী সৌদিরা আছে, আমার সৌদি আরবে বিজনেস ছিল, আমার কাস্টমাররা আমাকে সৌদি আরবে নেওয়ার জন্য অনেক তারা এগ্রি ফিল করতেছেন বা অনেক ব্যাকুলতা তাদের প্রকাশ করতেছে আমাকে নেওয়ার জন্য, তারা অস্থির ধরতে গেলেই। কিন্তু আমি যে কোনো মাধ্যমে সৌদি আরব থেকে এসেছি বিদায় আমি যেতে পারতেছি না। আমি হয়তোবা আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে বা হায়াতে বেঁচে থাকি 3 বছর হলে আমি যেতে পারবো। আমার এয়ারপোর্ট প্রিন্টটিতে এরকম কিছুই লেখা আছে বা ছিল, এজন্যই আমি আপনাদের সাথে আমার এই বিষয়টা শেয়ার করলাম। যদি কোনো ভাই সৌদি আরব থেকে প্রতারণার শিকার হয়ে দেশে চলে এসেছেন বা বিতাড়িত হয়ে সৌদি আরব থেকে দেশে চলে এসেছেন, সেই সকল ভাইরা আবার নতুন করে সৌদি আরবে যেতে চান, অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি উঠিয়েই সৌদি আরবে যাওয়ার কথা ভাববেন। আজ এতটুকুই। যদি কোনো ভাই আমার এই কথায় মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। এছাড়া আপনি যদি আমার এই তথ্যটা পেয়ে যদি কোনো উপকার হয়ে থাকে বা সামান্যতম আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।